হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 31শে মার্চ 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী, রাত্রি 9টা 33 মিনিট পর্যন্ত। নক্ষত্র জ্যৈষ্ঠা, করণ গড় বণিজ, পক্ষ কৃষ্ণ, যোগ ব্যতিপাত, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 11 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 12টা 29 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 38 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 9টা 39 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 4টা 59 মিনিট থেকে বিকেল 5টা 49 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 5 মিনিট থেকে বিকেল 6টা 38 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে সন্ধ্যাটা আপনার মিশ্র কাটবে, বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার থেকে বেশি আনন্দ দেবে। যে লোকেরা ঋণ নিয়েছিলেন আজকে তারা যেভাবেই হোক অর্থ শোধ করতে পারবেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে আপনি পাবেন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যেতে পারেন। যদি আজকে আপনি ভ্রমণ করেন তাহলে নিজের জিনিসপত্রের সঠিক যত্ন নিন। আপনার এবং আপনার সঙ্গীর আপনাদের বিবাহিত জীবনের জন্য সত্যি কিছু জায়গা দরকার। আপনার সম্পর্ককে আরও ভালো করতে, এটি পরবর্তী স্তরে নিয়ে যেতে আপনি আজ আপনার প্রিয়তমের কাছে বিয়ের প্রস্তাব দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ অর্থের আগমনকে অটুট রাখবার জন্য বৃহস্পতিবার করে কলা খাওয়া বন্ধ করে দিন। বৃষ রাশি, আজ আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন। যারা অহেতুক এতদিন ধরে অর্থ নষ্ট করছিলেন তাদের কিন্তু আজকে অর্থের দরকার পড়বে, কিন্তু প্রয়োজনীয় অর্থ না থাকার কারণে সমস্যা আসতে পারে। তাই আজ থেকেই অর্থ সঞ্চয় করা শুরু করে দিন। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ আজকে পুরস্কৃত হবে না। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে চাকরি করেন তাহলে আজকে ফাঁকা সময় আপনি বাড়ির লোকজনদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আজকে আপনি সংবেদনশীল হতে পারেন। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব ব্যস্ত হয়ে পড়বে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ কপালে ও নাভিতে চন্দনের প্রলেপ লাগালে পারিবারিক জীবনটা সুখময় হবে। মিথুন রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যান তাহলে অর্থ চিন্তাভাবনা করে খরচ করুন। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্য উপভোগ করতে ব্যয় করুন। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করতে পারে। আজকে আপনার ফাঁকা সময় মোবাইল বা টিভিতে খারাপ হতে পারে। এই কারণে আপনার জীবনসাথীর মনটাও খারাপ হবে আর আপনারও তার সাথে কথা বলতে আগ্রহ দেখাবেন না। আজ আপনি আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারেন। মানুষের মাঝে থাকা সত্ত্বেও আজকে আপনি একাকী বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ সাদা ফুল ও কিছু অর্থ জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কর্কট রাশি, রক্তচাপের রোগীরা ভিড় বাসে বসার আগে তাদের স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ যত্ন নিন। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। পারিবারিক জমায়েতে আজকে আপনি মধ্যমণি থাকবেন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আজকের দিনে আপনি আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, তারপর যখন আপনি আপনার সময় খারাপ হয়ে গেছে ভাবেন তখন আপনি পস্তান। এই দিনটি আপনার জীবনে বসন্তকাল বলে মনে হবে, শুধুমাত্র আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ ব্রোঞ্জের বালা পরলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। সিংহরাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজকে আরাম করতে সময় দেবে। জমি এবং আর্থিক লেনদেনের জন্য ভালো দিন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের সান্নিধ্যে আনবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব আপনি হারাতে পারেন। সেই জিনিসগুলির পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এরকম করলে আপনি সময় নষ্ট করবেন আর কিছু না। আজকে প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারে। আজকে আপনি নিজের জগতে হারিয়ে যাবেন এবং আপনার এই আচরণ আপনার পরিবারের বিপর্যস্ত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকা একে অপরকে নীল রঙের ফুল উপহার দিলে সম্পর্ক গাঢ় হবে। কন্যা রাশি, যদি আপনি দীর্ঘ যাত্রার যাবার পরিকল্পনা করেন তাহলে কিন্তু স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যাস অত্যন্ত উপকারী হবে আপনার জন্য। একটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আজকে আপনি ক্লান্তি সামলাতে সক্ষম হবেন। অর্থের গুরুত্বটি আপনি খুব ভালোভাবে জানেন, তাই আজকে আপনি যে অর্থ সঞ্চয় করেছেন সেটা ভবিষ্যতে আপনার কাজে লাগবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় আপনি নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে সবার থেকে দূরে সরে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ের প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। তুলা রাশি, নিজের খাদ্য নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকতে যোগ এবং ব্যায়াম করুন। অজানা উৎস থেকে আর্থিক লাভ হবে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার জন্য সাহায্যের জন্য এগিয়ে আসবে। আপনার হৃদয় এবং মনে প্রেম রাজ করবে। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু লড়াই হতে পারে। আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোম্যান্স করবার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ সাদা গরুকে রুটি খাওয়ালে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদেরকে অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করছে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। আপনার রসালোবোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ। আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ, সুখে ভরে উঠবে।
আপনি আজকে নিজের মধ্যে খাবার খেতে পারেন এবং অনেক খাবারের স্বাদও নিতে পারেন। আপনি এমন কোনো রেস্তোরাঁয় যেতে পারেন যেখানে বিদেশি খাবারগুলো পরিবেশন করা হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য সাদা সুগন্ধি মিষ্টি দরিদ্র এবং শিশুদের মধ্যে দান করে দিন। ধনুরাশি, খুশির সংবাদ আজকে আপনি পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। আপনার অর্থ নিরাপদে রাখুন। আপনি দেখতে পাবেন যে আপনার পিতামাতা সন্তুষ্ট করা খুবই কঠিন। তাদের সব মনোযোগ এবং প্রেম এবং সময় প্রাপ্য। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি ভালো। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে সাক্ষাতের পরিকল্পনা আপনার ভেস্তে যায়, তাহলে আপনারা একসাথে সময় কাটাবার জন্য আরও ভালো সময় পাবেন। বন্ধুদের সাথে রসিকতা করবার সময় নিজের সীমানা ছাড়িয়ে যাবেন না, কারণ এটি বন্ধুত্বকে নষ্ট করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ শান্ত মনে রোজ 28 বার ওম এই মন্ত্রটি জপ করুন। এর ফলে আপনার পারিবারিক জীবনটা সুখময় হবে। মকর রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকা সম্ভব। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরের পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। আপনি আজকের মিষ্টি ভালোবাসা জীবনের চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি সেটি না করেন তাহলে কিন্তু লড়াই হতে পারে। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পরে আজকে প্রেমের ক্ষেত্রে একটা সুবর্ণ দিন হবে আপনার জন্য। আজ আপনার সম্পদে প্রত্যাশিত উত্থান রয়েছে। অতীতে করা বিনিয়োগ এই বৃদ্ধির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ প্রেম জীবনকে সুন্দর করবার জন্য 5টি লোহার পেরেক ও চুন কালো ও সাদা কাপড়ে বেঁধে প্রবাহিত জলে নিক্ষেপ করে দিন। কুম্ভ রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন। স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক সমস্যা দিতে পারে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য আজকে এনে দেবে। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করুন। আপনার প্রেমের জন্য মন হবে এবং প্রচুর পরিমাণে সুযোগও আজকে আসবে। নিজের সময়ের গুরুত্বটাকে বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না, সেটা কিন্তু ভুল। এরকম করলে ভবিষ্যতে আপনার অসুবিধাই হবে। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় আজকে পাবেন। জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কুভাবনা থেকে মুক্ত থাকবার জন্য সাধু সন্তদের সম্মান করুন। মীন রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় ব্যবসায় লাভ হবে। মেজাজ না সামলাতে পারলে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দিয়ে ফেলতে পারেন। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা থেকে দূর হয়ে যাবেন। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময়টা নষ্ট হতে পারে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলির কথা আজকে হৃদয়ে পোষণ করবেন। আজ আপনার ভ্রমণের সময় কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে বিরক্ত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ভালো দিন কাটাতে আটা, চাল, দুধ, দই এবং চিনি গরিব মহিলাকে দান করে দিন।